তো গাইস, আমরা আজকে যাচ্ছি শালতোড়া, কারণ ABHISHEK BANERJEE আসবে, সেজন্য তাকে দেখার জন্য যাচ্ছি আমরা। আর আমরা বার হয়েছিলাম প্রায় বারোটার কাছাকাছি। তো আমরা একটু বেশি লেট করে ফেলেছি, কারণ আগে যারা গেছে তারা সকালেই চলে গেছে, বুঝতে পারলে? আর আমরা যাচ্ছি বারোটার পরে। আর যেতে যেতে আমার প্রচণ্ড ঘুম পাচ্ছিল, সেজন্য একটু ভাবলাম ঘুমাবো, কিন্তু বাসটা যা লড়ছে ঘুম আসছে না। তারপর জানালা দিকে তাকিয়ে দেখি এত সুন্দর সুন্দর ভিউ, বাপরে ঘুমালে হবে না। আর আমরা শালতোড়া যাচ্ছিলাম প্রায় তিরিশ পঁয়ত্রিশ জনের মতো। তারপরে এরম করে কিছুক্ষণ সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে চলে আসলাম শালতোড়ার কাছাকাছি। আর এটাই হচ্ছে শালতোড়ার গ্রাম। আর এখানে এসে দেখি যে রোড জাম হয়ে গেছে আর বাস সামনের দিকে আগাবে না। ওই দেখো গাইস, শুধুই বাস, আর পেছন দিকেও একই ব্যাপার, অনেক বাস লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, বুঝলে? পেছন দিকেও পেছাতে পারবে না আর সামনের দিকে আগাতেও পারবে না। তারপর রোড জ্যাম হালকা করে ছাড়ার পরে আমরা একটু আস্তে আস্তে করে আগাচ্ছিলাম সামনের দিকে। তো ফাইনালি গাইস চলে এসেছি আমরা পার্কিং এর কাছে। আর এখানে দেখো অনেক আগের থেকে চলে এসেছে অনেক লোক, আর আমরা সবাই লাস্টে আসছি। তারপর বাস থেকে নেমে মালপত্র সব নিয়ে যাচ্ছিলাম যেখানে রান্না করব সেখানকে, কারণ আমাদেরকে সবাইকে একশো টাকা করে দিয়েছিল, সেই জন্য সবারই টাকা একসাথে করে আমরা সকলেই একসাথে রান্না করে খাবো এখানে। তো ফাইনালি আমরা চলে আসলাম রান্না করার জায়গাকে। আর এখানে অনেক কিছু নিয়ে আসা হয়েছিল, অনেক কিছু বলতে মানে দুটো আইটেম হবে, তিনটা আইটেমের কথা ছিল কিন্তু দুটো হবে এখন। দুটো আইটেম বলতে শুধু একটা সবজি হবে আর একটা মাছ রান্না হবে। তারপর আমরা বেশি দেরি না করে চলে আসলাম পানির ট্যাঙ্কির কাছে পানি নেওয়ার জন্য। আমরা Abhishek Banerjee কে দেখতে এসেছি, কিন্তু ওকে দেখতে যাবো না, আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। আর আমার কথা বলতে কি, আমি বেকার বাড়িতে বসেছিলাম, সেই জন্য এদের সাথে একটু ঘুরতে এলাম। তারপর তোমাদের সাথে বকতে বকতে দেখি ওপর দিকে চলে এসে হেলিকপ্টারে করে ABHISHEK BANERJEE. তারপর আমরা বেশি দেরি না করে সব সবজিগুলো ছিলাছিলি করতে শুরু করে দিলাম। আর এদিকে মাছ ভাজা চলছিল। আর এখন যে মাছটা ভেজে তুলছে সে বলছে যে আমাকে একটু ভালো করে ভিডিওর মধ্যে নিয়ে, কারণ সে যেন সবাইকে বলতে পারে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে গিয়ে আমি কিছু কাজ করেছিলাম। তারপর সব কাজ শেষ করে আমি চলে আসলাম বাসের মধ্যে ঘুমানোর জন্য। আর ওইদিকে দেখো এখনো কাজ চলছে রান্না বান্না। তারপর রান্না হয়ে গেলে আমরা চলে আসলাম খাওয়ার জন্য। তারপর আমরা সকলেই আমরা বসে গেছি একসাথে খাওয়ার জন্য। তারপর খাওয়া দাওয়া শেষ করে সব জিনিসপত্র গুছাগুছি করে আমরা চলে যাচ্ছিলাম আমার বাসে চেপে বাড়ি। আর তোমাদেরকে তো বলাই হয়নি এই বাসটার কি নাম, এই বাসটার নাম হচ্ছে এস বি এস টি সি। তো গাইস আমার এই মিনি ব্লগটি এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হয় পরের অন্য কোনো ব্লগে।
বাই।